কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব ট্রানজিট, ট্রানশিপমেন্ট এবং করিডোর সম্পর্কে। প্রথমেই আমরা আলোচনা করব ট্রানজিট সম্পর্কে। লক্ষ্য করুন, আপনি যদি বাংলাদেশ থেকে কোনো পণ্য ভুটানে পরিবহন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভারতের স্থলভূমি ব্যবহার করতে হচ্ছে। এই ভারতের স্থলভূমি ব্যবহারের জন্য ভারত যদি আপনাকে একটা পারমিশন দেয়, তখনই শুধুমাত্র আপনি বাংলাদেশ থেকে সরাসরি ভুটানে পণ্য সরবরাহ করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ থেকে কোনো পণ্য যদি সরাসরি ভুটানে পরিবহন করতে হয়, তখন ভারত তার স্থলপথ ব্যবহারের যে সুযোগ প্রদান করে, এটি হচ্ছে ট্রানজিট সুবিধা। এই ট্রানজিটে অবশ্যই তিনটি ভিন্ন ভিন্ন দেশ সম্পর্কিত থাকবে। এবার আমরা ট্রানশিপমেন্ট সম্পর্কে আলোচনা করব। লক্ষ্য করুন, ভারতের এই অঞ্চলটি হচ্ছে মধ্যপ্রদেশ। এখন ভারত যদি চায় তার কোনো পণ্য ভারতের মধ্যপ্রদেশ থেকে তার আরেকটি প্রদেশ নাগাল্যান্ডে পণ্য সরবরাহ করতে, তখন ভারতকে এই সেভেন সিস্টার ঘুরে তার নাগাল্যান্ডে আসা লাগে, যা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। এই সময়ের ব্যবধান তথা খরচ কমিয়ে আনার জন্য ভারত যদি বাংলাদেশের ভূমি ব্যবহার করে নাগাল্যান্ডে পণ্য সরবরাহ করে, অর্থাৎ লক্ষ্য করুন, আমরা যদি ভারতের মধ্যপ্রদেশ থেকে সরাসরি একটি ট্রাকে নিয়ে বাংলাদেশের কোনো এক সীমান্তে পৌঁছে গেলাম, এবার বাংলাদেশের একজন ট্রাক ড্রাইভার বাংলাদেশ থেকে এই পণ্য সরাসরি বাংলাদেশের অপর সীমান্তে নিয়ে চলে আসলো। মনে করুন এটি সিলেটের তামাবিল সীমান্ত। সিলেটের তামাবিল সীমান্ত থেকে আবার ভারতের আরেকজন ট্রাক ড্রাইভার পণ্য নিয়ে সরাসরি নাগাল্যান্ড পৌঁছে গেল। এই ব্যবস্থাটি হচ্ছে ট্রানশিপমেন্ট সুবিধা। তবে ট্রানশিপমেন্ট সুবিধার একটা অসুবিধা হলো, এ ব্যবস্থায় বারবার ট্রাক বা যানবাহন পরিবর্তন করতে হয়। এই ধরুন, মধ্যপ্রদেশ থেকে যখন বাংলাদেশের সীমান্তে আসলো, তখন ভারতীয় ট্রাক এসেছে। এরপরে বাংলাদেশি ট্রাকে করে বাংলাদেশের একজন ড্রাইভার আবারও ভারতের সীমান্তে পৌঁছে দিল। পরবর্তীতে ভারতের আরেকজন ট্রাক ড্রাইভার এটিকে নাগাল্যান্ড নিয়ে গেল। এই বারবার ট্রাক পরিবর্তনের যে ঝামেলা, এটিকে উতরানোর জন্য আরেকটি ব্যবস্থা আছে, সেটি হচ্ছে করিডোর। এখন চলেন জেনে নিই করিডোর জিনিসটি কী। লক্ষ্য করুন, আপনি যদি ভারতের একটি প্রদেশ থেকে আরেকটি প্রদেশে সরাসরি পণ্য ট্রান্সফার করতেন, তখন কিন্তু আপনাকে বারবার ট্রাক পরিবর্তন করতে হতো না। আপনি একই ট্রাকে করে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে পণ্য বিনিময় করতে পারতেন। এই করিডোর ব্যবস্থায় ভারতের কোনো একটি প্রদেশ হতে সরাসরি ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে ঢুকবে, ঢুকে বাংলাদেশ থেকে সরাসরি ভারতের অন্য একটি প্রদেশে, ধরুন নাগাল্যান্ডে পৌঁছে যাবে। এক্ষেত্রে কোনো যানবাহনের পরিবর্তনের কোনো উপায় নেই। যেমন বাংলাদেশের একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হলে আমাদের ভিন্ন কোনো ট্রেনে উঠতে হয় না, তেমনি ভারত বাংলাদেশের উপর দিয়ে তাদের ট্রেনে করে তাদের আরেকটি প্রদেশে মালামাল পৌঁছে দিবে। এটি হচ্ছে করিডোরের ব্যবস্থা। বর্তমানে ভারতের সাথে বাংলাদেশে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা নিয়ে একটি চুক্তি হয়েছে। এই ছিল আমার কাছে ট্রানজিট, ট্রানশিপমেন্ট এবং করিডোর নিয়ে বিস্তারিত। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।